হ্যালো ভিউয়ার্স, অনেকেই ইনস্টিম সেট আপ করতেছেন কিন্তু ইনস্টিম সেট আপ পাইতেছেন না, দুই মাস তিন মাসের জন্য রিভিউতে রেখে দিতেছে। তো আজকে আপনাদেরকে বলবো আপনাদের কোন কোন ভুলের কারণে আপনাদেরকে রিভিউতে রেখে দেয়, ইনস্টিম সেট আপ দিতেছে না। আজকে আপনাদেরকে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখতেছেন স্ক্রিনশট, আমার এক বড় ভাই পাঠাইছেন যে ভাই আমি গত দুই মাস হয়ে গেছে স্ক্রিনশট পাঠাইছি, কিন্তু আমার এই এটা দেখেন একটু কি সমস্যা। তখন ভাইয়ের পেজে ঢুকলাম, ভাইয়ের পেজে ঢুকে দেখি লং ভিডিও মানেই নাই, ভাই শুধুই মানে আজকে পাঁচ ছয় মাস ধরে উনি ভিডিও ছেড়ে দিতেছেন, শুধু রিলস ভিডিও। তো আপনারা ইনস্টিম সেট আপ পাইতে গেলে আপনাদের কমসে কম রিভিউতে পাঠানোর আগে তিরিশ থেকে চল্লিশটা লং ভিডিও থাকতে হবে তিন মিনিটের উপরে। আর আপনারা অনেকে কি করেন, সেট আপ পাওয়া মাত্র ওই খুশির ছুটতে কি করেন আর বারসান না, আইসে সেট আপ আইসে ফট করে সেট আপ মাইরে দেন। ভাই এই ভুল কাজটি করা যাবে না। আপনাদেরকে বুঝতে হবে ফেসবুক কয়েকটি লাইন গার্ড দিয়ে রাখছে, আপনাদেরকে এই লাইন গার্ড মতো আপনারা কাজ করতে হবে, নয়তো আপনারা কোনোদিনও সেট আপ পাবেন না। আমরা আমরা অনেকে মনে করি কি যে পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার ওয়াচ টাইম, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হলে মনে হয় সেট আপটা পাওয়া যায়। আসলে ভাই সেটা ভুল, সেটা ভুল। অনেক অনেকেই অনেক কিছু ভাবেন যে মনে হয় আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। না ভাই, আপনারা যদি সেট আপ ভালো করে লাইন কাট না মাইনা কাজ করেন তাহলে কোনোদিনও সেট আপ পাবেন না। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আপনারা সেট আপ করার আগে অবশ্যই বুঝে নেবেন যে আমাদের কি কি করণীয় উচিত, এই ভুলগুলো আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা সেট আপ করবেন। এই ভুল কাজটি আর কেউ কখনো করবেন না। আর অনেকেই রিলস পাইতেছেন না, এই বিষয় নিয়েও আজকে আপনাদেরকে বলবো যে অনেকে কেন রিলস পাইতেছেন না। আসলে ভাই রিলস সেট আপটা এটা হচ্ছে ইনভাইট একটা জিনিস। আপনাদের যখন ফেসবুক আপনাদের ভিডিও ভালো লাগবে তখন আপনাদেরকে এটা ইনভাইট করবে। অবশ্যই যদি আপনারা নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিদিন দুইটা তিনটা করে পনেরো সেকেন্ডের ভিতরে ভালো ভালো রিলস ভিডিও আপলোড করবেন। যদি দুই একটা ভিডিও ভাইরাল করতে পারেন ভালো করে, তাহলে অবশ্যই আশা করি রিলস সেট আপটা পাইয়ে যাবেন। আর ভিডিও থাকতে হবে আপনার, রিলস সেট আপ পাইতে গেলে প্রচুর পরিমাণ ভিডিও থাকতে হবে আপনার পেজে, এবং মাঝে মাঝে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে তিন মিনিটের উপরে লং ভিডিও আপলোড করতে হবে। আপনার যদি প্রতি সপ্তাহে দুইটা ছাড়বেন, প্রতি সপ্তাহে যদি দুইটা না ছাড়তে পারেন তাহলে প্রতি সপ্তাহে একটা হলো লং ভিডিও ছাড়বেন। তাহলে মনে করেন যে আপনার ফেসবুক আপনাকে গুরুত্ব দিবে যে আপনি যদি তিরিশ থেকে চল্লিশটা লং ভিডিও রাখতে পারেন পেজে, তাহলে আশা করি আপনার ইনস্টিম সেট আপটা পাওয়ার একটা যোগ্য হবেন আপনি। আর নয়তো আপনি যদি ফুদাই ভিডিও ছাড়তে আসছেন, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, আপনি সেট আপ মাইরে দিলেন, সেট আপ পাইবেন না ভাই। আপনাকে ফেসবুকের লাইন গেট মধ্যে কাজ করতে হবে। আপনারা ঠিক এভাবে প্রতিদিন না পারেন, সপ্তাহে এক না পারেন, সপ্তাহে একটা হলেও আপনারা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যে কথাগুলো বলছি, আপনারা যদি এই সিস্টেমে মেনে চলেন তাহলে আশা করি আপনারা যখন ইনস্টিম সেট আপটা দিবেন, আশা করি সেট আপটা আপনারা সাকসেস হতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।